আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। এই কারখানা তৈরি করেন ইউনুস মাওলানা। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। যেথায় নাই খো মেশিন যন্ত্রপাতি, শুধু বই খাতা আর কলম সাথী। যেথায় দিবারাত্রি আল্লাহ নামে হয় আরাধনা। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। এই কারখানায় এলে পরে ইমানেতে মন যে ভরে। সাচ্চা নিয়ত নিয়ে এলে কেউ খালি ফিরে না। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। এই কারখানা তৈরি করেন ইউনুস মাওলানা। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। এই কারখানার মেশিনে কেউ ঢুকলে পরে শিরক বিদাত মনে থেকে যায় গো সরে। শুধু আল্লাহ ছাড়া কাউরি সামনে মাথা নামায় না। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। এই কারখানায় শিক্ষকেরা দিবারাত্রি পরিষেবা দেয় গো তারা। এই কারখানায় শিক্ষকেরা দিবারাত্রি পরিষেবা দেয় গো তারা। ধৈর্য ধরে ফসল ফলায়, অলস করে না। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। এই কারখানা তৈরি করেন ইউনুস মাওলানা। আইকে দেখবি সুগরে আই মানব কারখানা। এই কারখানার ফসল দেখো 60 শত জন। কারখানারই নিয়ম মেনে পড়ে আল কোরআন। এদের গ্রামবাসী ভালোবাসে, ঘৃণা করে না।
আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। এই কারখানা তৈরি করেন ইউনুস মাওলানা। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। 1982 সালে এই কারখানা গড়ে, ডুবু ডুবু অবস্থা এর কর্মী বেগরে। এই কারখানাটির দিকে কেউ তো নজর রাখে না। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। এই কারখানাকে লক্ষ্য রাখুন গ্রামবাসী, এই কারখানাকে লক্ষ্য রাখুন গ্রামবাসী। সবার মনে ফুটাবে একদিন মুখের হাসি, আনন্দতে ভরবে গিরাম, ফুটবে রে নাম, দুঃখ থাকবে না। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। এই কারখানা করেছিলেন ইউনুস মাওলানা। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। শেষের বেলায় সবার তরে বলি আমি মন উজাড় করে। শেষের বেলায় সবার তরে বলি আমি মন উজাড় করে। এই কারখানায় ছেলে দিতে কেউ তো ভুলো না। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। এই কারখানা গড়েছিলেন ইউনুস মাওলানা। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। আইকে দেখবি সুঘরে আই মানব কারখানা। আসসালামু আলাইকুম।